আপনি যদি রাস্তায় একটা মানিব্যাগ, মোবাইল কিংবা টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পান, তাহলে কি করবেন? নিজের কাছে রাখবেন নাকি ঘোষণা দেবেন? আর যদি ছাগল বা উট হারানো অবস্থায় পান, ইসলাম কি বলে? আজকে এমনই একটি বাস্তব জীবনের সমস্যার সমাধানমূলক হাদীস জানব, যা জানলে আপনার iman ও আমানতদারী দুটোই বেড়ে যাবে। যায়দ ইবনে খালিদ আল জুহানী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুড়িয়ে পাওয়া জিনিস বা লুক্বাতা সম্পর্কে জিজ্ঞেস করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার বাঁধনের রশি ও থলে ভালোভাবে চিনে রাখো, এক বছর পর্যন্ত তার ঘোষণা দিতে থাকো। এরপর মালিক না এলে তুমি তা ব্যবহার করতে পারো, তবে মালিক পরে এলে তাকে তা ফিরিয়ে দেবে। সহীহ বুখারী 2372, muslim 2427। লোকটি আবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, হারানো উট পেলে কি করব? এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই অসন্তুষ্ট হলেন যে তার মুখমণ্ডল লাল হয়ে গেল। তিনি বললেন, উট নিয়ে তোমার কি হয়েছে? তার তো আছে পানির মশক ও শক্ত পা, সে নিজেই পানির কাছে যেতে পারে, গাছ খেতে পারে, তাই তাকে ছেড়ে দাও, তার মালিক এক সময় এসে পেয়ে যাবে। অর্থাৎ উটের মতো শক্তিশালী প্রাণী কুড়িয়ে নেওয়া হারাম। এরপর লোকটি জিজ্ঞেস করল, তাহলে হারানো ছাগল পেলে কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছাগল তোমার হবে অথবা তোমার ভাইয়ের হবে, না হয় বাঘের খাবার হবে। অর্থাৎ ছাগল দুর্বল, নিজেকে বাঁচাতে পারে না, তাই সেটাকে সংরক্ষণ করা জায়েজ, তবে শরীয়তের নিয়ম মেনে। এই হাদীস থেকে আমরা কি শিখলাম? ১. কুড়িয়ে পাওয়া জিনিস নিজের মনে করে নেওয়া হারাম। ২. এক বছর ঘোষণা দেওয়া আমানতদারির প্রমাণ। ৩. শক্তিশালী প্রাণী যেমন উট, গরু ধরা যাবে না। ৪. দুর্বল প্রাণী যেমন ছাগল সংরক্ষণ করা যাবে। ৫. ইসলাম মানুষের নৈতিকতা ও দায়িত্ববোধ শেখায়। আজ আমরা অনেক সময় রাস্তায় পাওয়া জিনিস চুপচাপ নিজের কাছে রেখে দিই, কিন্তু একজন মুমিনের পরিচয় হল সে বিশ্বস্ত, সে হকদারকে তার হক ফিরিয়ে দেয়। আজকের জন্য আপনার একটি চ্যালেঞ্জ। আগামী 7 দিনে যদি আপনি কোনো হারানো জিনিস পান, তাহলে শরীয়তের নিয়ম মেনে কাজ করবেন, এই ওয়াদা করুন। লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও আমানতদার মুমিন হতে পারে। এমন আরও সহীহ হাদীছ ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন, আমি আমানতদার হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমানতদার মুমিন হিসেবে চলার তৌফিক দিন। আমিন।